এখন নিট এবং ইউজিসি নেট নিয়ে ভারত জুড়ে তোলপাড় হচ্ছে, কিন্তু শিক্ষা নিয়ে দুর্নীতি এই দেশে কি এই প্রথম? না, মোটেই নয়। বিভিন্ন রাজ্যে নানা সময় শিক্ষা নিয়ে চরম দুর্নীতি হয়েছে। তবে এখনো পর্যন্ত শিক্ষা দুর্নীতির হল অফ ফেমে ঢুকে রয়েছে একটি নাম, সেটি মধ্যপ্রদেশের Vyapam দুর্নীতি। ব্যাপকতায় Vyapam অন্য 5টি দুর্নীতির চেয়ে কয়েক যোজন এগিয়ে আছে, আর সেই সঙ্গে এর পরতে পরতে জড়িয়ে আছে রহস্য রোমাঞ্চ সিরিজের মতো একের পর এক রহস্যময় মৃত্যু, যা নিয়ে পরে একাধিক থ্রিলার সিরিজও হয়েছে। এই দুর্নীতি নিয়ে যখন বিভিন্ন পর্যায়ে তদন্ত চলছে, সেই সময় 2 থেকে 3 বছরের মধ্যে এই দুর্নীতির সঙ্গে বিভিন্নভাবে যুক্ত 50 জনেরও বেশি মানুষের অস্বাভাবিক মৃত্যু ঘটেছে। এদের কেউ হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন, কেউ দুর্ঘটনায় মারা গেছেন, এমনকি পুলিশ বা জেল হেফাজতে থাকা অবস্থাতেও মৃত্যু হয় একাধিক মানুষের। কিন্তু এই দুর্নীতির আসল ঘটনাটির A to Z কতজনই বা জানেন? গদি মিডিয়া ভুলেও সেই খবর দেখাবে না। আসলে বহু কৌশলে Vyapam দুর্নীতির স্মৃতি মুছে দেওয়ার চেষ্টা চলেছে। আজকের এই এপিসোডে আমি সেই দুর্নীতি আর একের পর এক রহস্য মৃত্যুর কথা জানাবো। মাত্র একটি এপিসোডে এই Vyapam দুর্নীতি নিয়ে পুরোটা বলা সম্ভব নয়, তবু আমি চেষ্টা করব এই দুর্নীতির একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. Vyapam দুর্নীতির মতো ভয়াবহ দুর্নীতি প্রকাশ্যে আসার পর পেরিয়ে গেছে 10-10টি বছর। এই দুর্নীতির কথা লোকে ভুলেই যেতে বসেছিল। নতুন করে এই নিট নেট দুর্নীতি সামনে আসায় ফের হালকা করে চর্চায় এসেছে Vyapam। এর মধ্যে দুটো রহস্য রোমাঞ্চ সিরিজ এবং একটি গোটা সিনেমা তৈরি হয়েছে Vyapam কেলেঙ্কারির প্রেক্ষাপটে। কি ছিল এই Vyapam দুর্নীতি? Madhya Pradesh professional examination board, যার সংক্ষিপ্ত নাম Vyapam, অর্থাৎ ব্যবসায়িক পরীক্ষা মণ্ডল, 1970 সাল থেকে Vyapam পরীক্ষা নেওয়া শুরু করে। মূলত প্রি মেডিকেল টেস্ট বা ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় ব্যাপমের কেলেঙ্কারি সংগঠিত হলেও মোট 13টিরও বেশি বিভিন্ন পরীক্ষা সংগঠিত হয় ব্যাপমের মাধ্যমে। 1990 সাল থেকেই Vyapam নিয়ে কিছু কিছু দুর্নীতির কথা কানে এলেও 2011 সাল থেকে 2013 সাল পর্যন্ত তা চরম আকার ধারণ করে।
তৎকালীন শাসক দল এবং বিরোধী দলের নাম জড়িয়ে যায় এই কেলেঙ্কারিতে। তৎকালীন মধ্যপ্রদেশে বিজেপি সরকারের শিক্ষামন্ত্রী লক্ষ্মীকান্ত শর্মা, খনি ব্যবসায়ী সুধীর শর্মা, আইপিএস অফিসার আর.কে. শিবহারে, যুগ্ম কমিশনার রবিকান্ত ত্রিবেদী সহ সরকারি দপ্তরের আধিকারিক, ডাক্তার, সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই দুর্নীতির ঘটনায় জড়িত ছিলেন বলে অভিযোগ ওঠে। এদের অনেককে গ্রেপ্তারও করা হয়। এই ঘটনায় তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানের দিকেও অভিযোগের আঙুল উঠেছিল। অভিযোগ ওঠে রাজ্যের তৎকালীন রাজ্যপাল রামনরেশ যাদবের বিরুদ্ধেও। 1990-এর দশকের মাঝামাঝি থেকে এই প্রবেশিকা পরীক্ষাগুলোয় অনিয়মের কথা উঠে আসছিল। এই বিষয়ে প্রথম এফআইআর করা হয়েছিল 2000 সালে। 2009 সাল পর্যন্ত বিক্ষিপ্ত কিছু অভিযোগ জমা পড়েছিল ব্যাপমের বিরুদ্ধে। 2009 সালে প্রি মেডিকেল টেস্টে ব্যাপমের ব্যাপক দুর্নীতির কথা সামনে আসে। একের পর এক অভিযোগ আসতে থাকায় তৎকালীন বিজেপি সরকার বাধ্য হয়েই একটি কমিটি গঠন করে। যেমনটা অন্য সরকার করে ঠিক তেমনই নিরুপায় হয়ে কমিটি গঠন। কমিটি গঠন হলেও তার রিপোর্টও জমা পড়ে। 2011 সালে সংশ্লিষ্ট কমিটি একটি রিপোর্ট প্রকাশ করে এবং 100-রও বেশি লোককে পুলিশ গ্রেপ্তারও করে। বোঝা যায় বড় ধরনের একটা দুর্নীতি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় হয়েছে। 2013 সালে ইন্দোর থেকে পুলিশ 20 জনকে গ্রেপ্তার করে, যারা অন্য ছাত্রদের হয়ে পরীক্ষা দিতে এসেছিল। এদের গ্রেপ্তার করার পর জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার সঙ্গে জড়িত চক্রের এক মাথা জগদীশ সাগরকে গ্রেপ্তার করা হয়। ঘটনাটি নিয়ে রাজনৈতিক চাপানুতরও শুরু হয়। আবারও সেই একই পদ্ধতি, কমিটিতে কাজ না হলে দাও গঠন করে একটা টাস্ক ফোর্স। মধ্যপ্রদেশ সরকারও 2013 সালে একটি স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ গঠন করে। বিভিন্ন স্তরে জিজ্ঞাসাবাদ শুরু হয়, একের পর এক গ্রেপ্তারও হতে থাকে। বেশ কয়েকজন রাজনীতিবিদ, আমলা, আইপিএস অফিসার, মিডলম্যান, পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকরা কেলেঙ্কারিতে জড়িত হিসেবে গ্রেপ্তার হন। 2015 সাল পর্যন্ত প্রায় 2000 জনকে গ্রেপ্তার করা হয়। ঠিকই শুনেছেন, 2000 জন। এদের মধ্যে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী লক্ষ্মীকান্ত শর্মা এবং আরও শতাধিক রাজনীতিবিদ অন্তর্ভুক্ত ছিলেন। 2015 সালের জুলাই মাসে সুপ্রিম কোর্ট মামলাটি সিবিআইকে দেয়। এরপর একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসতে থাকে ব্যাপমকে নিয়ে। এই ব্যাপমের দুর্নীতির জন্যে নানা অবাক করা কৌশল অবলম্বন করা হয়েছিল। সরকারি কর্মচারী থেকে উচ্চপদস্থ অফিসার, পরীক্ষার্থী এবং মধ্যস্থতাকারীদের মধ্যে এক অদ্ভুত আন্ডারস্ট্যান্ডিং এই দুর্নীতিকে প্রায় একটা শিল্পের জায়গায় নিয়ে চলে গেছিল।
ধাপে ধাপে অনেকগুলো জায়গায় দুর্নীতি করা হতো। আগের বছরের মেধাবী ছাত্র বা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন সেই রকম ছাত্র বা প্র্যাকটিস করা ডাক্তার পরীক্ষার্থীদের হয়ে পরীক্ষায় বসতেন। মুন্না ভাই এমবিবিএস সিনেমাটার কথা মনে আছে? হ্যাঁ, অনেকটা সেই ধাঁচেই চলত পরীক্ষার নামে প্রহসন। পরীক্ষার পর অ্যাডমিট কার্ডের ছবি ফের পাল্টে দিয়ে পরীক্ষার্থীর অরিজিনাল ছবি অ্যাডমিট কার্ডে লাগানো হতো। বিবিসি হিন্দি তাদের একটি খবরে জানায়, এই রকম এক ব্যক্তি যার হয়ে অন্য কেউ লিখিত পরীক্ষায় বসেছিল, তার অ্যাডমিট কার্ডে এই পরীক্ষার্থীর জায়গায় যে ডাক্তারটি ডামি হয়ে পরীক্ষা দিয়েছিল তার ছবি ভুলক্রমে থেকে যায়। লিখিত পরীক্ষায় পাশ করার পর সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে ছাত্রটি ইন্টারভিউ বোর্ডে যায়। সেই ইন্টারভিউ বোর্ডে 11 জন ইন্টারভিউয়ার ছিলেন, যারা সকলেই সেই ভুল ছবিওয়ালা অ্যাডমিট কার্ডটি দেখেন। অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে পরীক্ষার্থীর কোনো মিলই নেই দেখেও তারা কোনো ব্যবস্থা নেননি। এর থেকে বোঝা যায় দুর্নীতির শিকড় কত দূর অবধি পৌঁছেছিল। আরও অনেক কৌশল সামনে আসে। যেমন একজন ডামি প্রার্থী যখন পরীক্ষায় বসত তখন তার আশেপাশে সিট ফেলা হতো বেশ কিছু অযোগ্য এবং দুর্বল প্রার্থীর। তারা সেই কৃতি ডামি প্রার্থীর খাতা দেখে টুকলি করতেন। আর এই পুরো ঘটনাগুলো ঘটত পরীক্ষকের সামনেই। কেন, কি ছিল এর পেছনে? লোভ না ভয়? এত কিছুর পরেও যদি কোনো প্রার্থী উত্তর লিখতে না পারে, তাকে বলা হতো উত্তরপত্র একেবারে খালি করে চলে আসবে। পরবর্তীতে দুর্নীতিবাজ বোর্ড কর্তারা লোক দিয়ে সেই উত্তরপত্র ভর্তি করিয়ে নিত। একটু মিল পাচ্ছেন? আমাদের রাজ্যে স্কুল নিয়োগের দুর্নীতিতেও কিন্তু একই ধরনের সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার প্রমাণ মিলেছে। অর্থাৎ এখানে টুকলি করা হয়েছে দুর্নীতির কিছু পদ্ধতি। 2013 সালে এই ঘটনার অন্যতম মূল চক্রী জগদীশ সাগর মুম্বাই থেকে গ্রেপ্তার হয়। তার কাছ থেকে 317 জন শিক্ষার্থীর নামের একটি তালিকা পাওয়া যায়। এই সময় নতুন আরেকটি নাম উঠে আসে, তিনি পঙ্কজ ত্রিবেদী। ইনি ছিলেন পরীক্ষা নিয়ন্ত্রক। এই 317 জনের নাম উঠে আসার পর পঙ্কজ ত্রিবেদী বিভিন্ন কলেজের ডিনের কাছে চিঠি পাঠিয়েছিলেন। তাতে বলা হয়েছিল, যাদের নামে অভিযোগ আছে সেই সব ছাত্রকে হলফনামায় সই করিয়ে ভর্তি নিয়ে নেওয়া হোক। পরবর্তীতে যদি পাওয়া যায় তারা দোষী, তখন তাদের সিট ক্যান্সেল করা হবে। বুঝুন কতটা গভীরে পৌঁছেছিল এই কেলেঙ্কারি।
Vyapam নিয়ে যখন রাজ্য তোলপাড় হচ্ছে, তখন সবাই সিবিআই তদন্তের দাবি করেছিলেন। তৎকালীন বিজেপি মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান অবশ্য সিবিআই তদন্তের দাবি প্রথমে নাকচ করে দেন। পরে অবশ্য বিরোধী দল এবং বিভিন্ন চাপে সিবিআই তদন্তে তিনি রাজি হন। এর মধ্যে সুপ্রিম কোর্টও এই তদন্তের নির্দেশ দিয়ে দেয়। আর এইখানেই শুরু হয় এই কেলেঙ্কারির সবচেয়ে চমকে দেওয়া অংশ। দুর্নীতির পর্দাফাঁস শুরু হতেই ওই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বহু লোকের অস্বাভাবিক মৃত্যু হতে থাকে। এই ঘটনার সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদেরও অনেকেরই অস্বাভাবিক মৃত্যু হয়। বিচারাধীন সাক্ষীর মৃত্যু ঘটে হেফাজতে থাকাকালীন। এমনকি এই ঘটনার খবর করতে যাওয়া একটি হিন্দি চ্যানেলের এক সাংবাদিকেরও অস্বাভাবিক মৃত্যু হয়। ডাক্তারি পড়ুয়া নম্রতা ডামর হঠাৎই কলেজ হোস্টেল থেকে উধাও হয়ে যান। পরে তার দেহ পাওয়া যায় রেল লাইনের ধার থেকে। অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করা হয়। ময়না তদন্তে কিন্তু উঠে আসে এক অন্য তত্ত্ব। পোস্টমর্টেমে উল্লেখ ছিল নম্রতার দেহে ছেঁচড়ানো, অর্থাৎ ছেঁচড়ে কোনো জায়গায় নিয়ে যাওয়ার দাগ রয়েছে। কিন্তু কে এভাবে নিয়ে গেল, সেই রহস্যের উদ্ঘাটন কিন্তু আজও হয়নি। নম্রতার মৃত্যুর বেশ কিছুদিন পর সাংবাদিক অক্ষয় সিং স্থানীয় এক রিপোর্টার রাহুলকে সাথে নিয়ে নম্রতার বাড়িতে যান। নম্রতার বাবা মেহতাব সিংয়ের সামনেই একটি চেয়ারে বসে অক্ষয় সবে প্রশ্ন করতে শুরু করবেন, এই সময় তিনি এক কাপ চা খাচ্ছিলেন। তারপরই তার মুখ থেকে ফেনা উঠতে দেখা যায়। তিনি মেঝেতে লুটিয়ে পড়েন। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই মৃত্যু হয় অক্ষয়ের। কারণ দেখানো হয় হৃদরোগ। অক্ষয়ের মৃত্যুর দুদিনের মধ্যেই দিল্লির একটি হোটেলে এক সরকারি মেডিকেল কলেজের ডিনের অস্বাভাবিক মৃত্যু হয়। একের পর এক Vyapam ঘটনার সঙ্গে যুক্ত বিভিন্ন স্তরের ব্যক্তিদের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটতে থাকে। বুঝুন রহস্য কিভাবে ঘনিয়ে উঠতে থাকে এই কেলেঙ্কারিকে নিয়ে। বিরোধীরা এবং সারা রাজ্য এই মৃত্যু মিছিল নিয়ে সরব হয়ে ওঠে। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী বাবুলাল গৌড় দাবি করেন এই মৃত্যুগুলো ছিল ন্যাচারাল। আর তাই একের পর এক রহস্যজনক মৃত্যু ঘটলেও কোনো মৃত্যুরই কিন্তু রহস্য উদ্ঘাটন হয়নি। তদন্তের দায়িত্বে ছিল সিবিআই, কিন্তু তখন কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যেও তাই। বিরোধীরা বলতে শুরু করেন সিবিআইকে দিয়ে কাজ হবে কি করে, সিবিআই তো বিজেপি সরকারের হাতের পুতুল। 10 বছর হয়ে গেলেও তাই কিছু গ্রেপ্তার ছাড়া সেভাবে এই রহস্যের কোনো কিনারা হয়নি।
Vyapam কেলেঙ্কারির রহস্য তাই এখনও রহস্যই থেকে গেছে। ডাবল ইঞ্জিন সরকারের কোনো পক্ষকেই সে সময় বলতে শোনা যায়নি না খাউঙ্গা না খানে দুঙ্গা। কথাই আছে, চুরি ধরা পড়লে তবেই সেটা চুরি। স্ক্যাম বা দুর্নীতির ক্ষেত্রেও একই কথা বলা যায়। Vyapam কেলেঙ্কারিতে ভুয়ো ডাক্তার, একজনের হয়ে আরেকজন পরীক্ষা দিয়ে পাশ করা ডাক্তার, এসবের কথা উঠে এসেছে, কিন্তু তার মাথা কে আজও জানা যায়নি। এই ঘটনা প্রকাশ্যে আসার আগে আরও হয়তো এরকম অনেক ঘটনা ঘটেছে। এই কেলেঙ্কারি তো একদিনে ঘটেনি। তাই ঠিক কতজন এভাবে ডাক্তার হয়ে মানুষ মারছেন তাও এখনো জানা যায়নি। এখন জনগণের একমাত্র ভরসা দেশের সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট। তারাই পারে Vyapam সহ ভারতের বিভিন্ন জায়গায় যেসব কেলেঙ্কারি বা স্ক্যাম হচ্ছে তার প্রকৃত তথ্য সামনে আনতে। কিন্তু তা কি হবে? উত্তর দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে ব্যাপক শেয়ার করবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আমি আসছি এরকম আরও ভিডিও নিয়ে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।